আসসালামু আলাইকুম, Sadia's ghor songsar vlog থেকে আমি সাদিয়া। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি দুপুরের রান্নাবান্না থেকে। আজকে ইলিশ মাছ রান্না করব। অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে না, আর বাহিরের ওয়েদারটাও খুব সুন্দর। ভাবছি আজকে একটু ইলিশ মাছ রান্না করি। আর দেশের পরিস্থিতিও যেহেতু আগের চেয়ে অনেকটা ভালো, আশা করা যায় ভালো কিছুই হবে আমাদের জন্য। এখানে ইলিশ মাছটা মোটামুটি ভালোই বড় ছিল, কুটে নিয়েছি, তারপর রান্নায় বসিয়ে দিয়েছি। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব আর ডাল রান্না করব। ডাল সেদ্ধ বসিয়েছি আর মাছ ভাজি করে নিচ্ছি, তারপরে আর কি রান্না করব। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো বেশিও ভাজি নাই আর কমও ভাজি নাই, এরকম একটা পর্যায়ে ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ বেগুন দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর বেগুনটা একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর বেগুন ভেজেও রান্না করা যেতে পারতো, কিন্তু আসলে দেখি আজকে কাঁচা এভাবে রান্না করে দেখি কেমন লাগে, তাও বেশ ভালোই লেগেছে। এই ছিল আজকে আমার দুপুরের রান্না বান্না। আর ডাল ফোড়ন দিয়ে নিব। আর আমাদের দেশের যে অবস্থা আলহামদুলিল্লাহ, সবাই যদি যে যার স্থান থেকে ভালো কিছু মানে ভালোভাবে চলাফেরা করে বা দেশের সব কিছু রক্ষার জন্য সবাই এগিয়ে আসে, তাহলে ইনশাল্লাহ ভালোই হবে। কিন্তু গত কয়েকদিন ধরে যে দেখতেছি যে দেশের অবস্থা খুবই খারাপ, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এগুলো অনেক বেশি বেড়ে গিয়েছে। আশা করি সব কিছুই নিয়ন্ত্রণে চলে আসবে ইনশাল্লাহ। যে যেখানে আছেন ভালো থাকার চেষ্টা করেন, সুস্থ থাকার চেষ্টা করেন, বিপদ থেকে যেন আল্লাহ পাক আমাদের উদ্ধার করে সেই দোয়া করেন সবাই। এই তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, দুপুরের পরে খুব ভালো লাগছিল। আর হাজব্যান্ডের পছন্দের পিঠা বানাবো, ব্লেন্ড চাল ব্লেন্ডার করে আজকে হাজব্যান্ডের পছন্দের পিঠা বানিয়ে নিব। ফারহানের বাবা বড়া পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে।
তাই সকাল সকাল আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম এখানে, আতপ চাল আর ভাতের চাল, এগুলো ভিজিয়ে রেখেছিলাম সকালের দিকেই, তাই ব্লেন্ড করে নিচ্ছি। আর অল্প একটু গুড় ছিল, ভাবলাম গুড় দিয়ে পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই আর কি গুড়টাও ব্লেন্ডার করে নিয়েছি চালের সাথে। আর এটা দিলে কালারটাও খুব ভালো আসে, তাই আর কি ব্লেন্ডটা ব্লেন্ড করে নিয়েছি। আর এই বড়া পিঠা ফোলার একটি অন্যরকম টেকনিক আছে, এটা আমার প্রাণপ্রিয় আপুরা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখছি আর কি। এই চাল যখন ব্লেন্ড করে তার সাথে যদি হালকা অল্প গরম ভাত আর কি ব্লেন্ড করে দেওয়া যায় তাহলে পিঠাটা অনেক বেশি ফুলে। দেখা যায় যে পিঠাটা অনেক বেশি ফোলে। যাদের পিঠা ফোলে না তারা এই টেকনিক অবলম্বন করে দেখতে পারেন, দেখবেন ইনশাল্লাহ ফুলবে। আমি অনেক দিনই এইটা করে দেখেছি, বড়া পিঠা এবং চিতই পিঠার ক্ষেত্রে করে দেখেছি, মাশাল্লাহ ভালোই ফুলে। এই তো আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে আর কি আমরা এটা দিয়ে সন্ধ্যার নাস্তা করব। ফারহানের বাবাও বাসায় যেহেতু, তাই আর কি পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম আর গরম গরম সবাই মিলে খেয়ে নিচ্ছি, ভালোই লাগছিল। এক এক করে পিঠাগুলো ভালোই ফুলছিল। আর যদি কোনো কাজ করতে গেলে দেখা যায় যে কাজটা ভালো হচ্ছে, বা পিঠা বানাতে গেলে যদি দেখা যায় যে পিঠাগুলো ফুলতেছে, তাহলে কিন্তু অনেক বেশি বানাতে ইচ্ছে করে। প্রশংসা পেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর মেয়েরা তো প্রশংসা পেলে একেবারে পিঠার মতো ফুলে যায়। পিঠাগুলো খেয়ে ফারহানের বাবা বলছিল অনেক বেশি মজা হয়েছে, এবং তার যেহেতু পছন্দের পিঠা সে তো অবশ্যই ভালো বলবে। আর পিঠাগুলো সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, ফুলেছিল খুবই, আর আমারও বানাতে খুব ভালো লাগছিল। আর পিঠাগুলো আসলে কি বলবো, যতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়েছি আমার মনে চাইছে যে আরও বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাইনি, অবশ্য শেষ হয়ে গিয়েছিল কিভাবে বানাবো। অনেকেই হয়তো জানেন আমার বোনের ছেলে থাকে এখানে, আর ওর জন্মদিন ছিল। আর ফারহানের বাবা একটা কেক নিয়ে আসছিল সন্ধ্যার পরে, আর আমাদের পাঁচতলায় যে বাচ্চারা আছে ওদের সাথে একটু খেলাধুলো করে, ওদের ডেকে নিয়ে একটু কেকটা কাটিয়ে মানে কেটে একটু আনন্দ করছিল আর কি সবাই মিলে। এখানে কেক সবাই মিলে আর কি কাটার জন্য প্রস্তুত নিচ্ছিল, আর আমি ভাবছি যে আমি বলছি যে একটু ভিডিও করে নেই, তোমরা একটু সুন্দর মতো বসো। খুব ভদ্রভাবে বাচ্চাগুলো বসেছিল, তাই আর কি ভিডিও করে নিয়েছি। আর ওরা এখন কেক কেটে নিবে। রাতুলের জন্য সবাই দোয়া করবেন যেন ভালো মানুষ হয়ে চলতে পারে আর ভালোভাবে চলাফেরা করতে পারে, লেখাপড়া করে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। এই তো ওরা কেক খেয়ে নিচ্ছে, আর আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার কথাবার্তা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।